আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো রবি সিমে কীভাবে টাকা লোন নেবেন। অনেকেই আছেন রবি সিমে কীভাবে টাকা লোন নেয় অনেকেই জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না রবি সিমে কীভাবে টাকা লোন নেয়, এই ভিডিওটি শুধু তাদের জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন আপনার ওই হাতের ফোনটি দিয়ে কিভাবে রবি সিমে টাকা লোন নেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোন ডায়াল প্যাডে চলে যাবেন। তা আমি আমার ফোন ডায়াল প্যাডে চলে যাচ্ছি। যাওয়ার পর বন্ধুরা আবার ডায়াল অপশানে ক্লিক করবেন। তো আমি ডায়াল অপশানে আবার ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আপনাকে রবি সিমে টাকা লোন নিতে হলে অবশ্যই আপনাকে star one two one hash দিয়ে কল অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আমি আবারও বলতেছি, আপনার ওই হাতের ফোনটি দিয়ে রবি সিমের টাকা লোন নিতে হলে অবশ্যই আপনাকে star one two one hash দিয়ে কল অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আমি কল অপশানে ক্লিক করলাম। করার পর বন্ধুরা আমার ফোনে দুইটা সিম আছে, একটা রবি একটা গ্রামীণ। যেহেতু আমরা রবি সিমে টাকা লোন নিব, তাহলে অবশ্যই রবি সিমের উপরে একটা ক্লিক করে দেবো। তো বন্ধুরা আমি রবি সিমের উপরে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা দেখুন এইরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো বন্ধুরা এখানে পাঁচ নম্বর অপশানে দেখুন লোন, তাই আমি পাঁচ নম্বর অপশানে এখান থেকে সিলেক্ট করে দেবো। দেওয়ার পর সেন্ড অপশানে ক্লিক করবেন, ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা দেখুন এক নম্বর অপশানে কুইক লোন। তো বন্ধুরা এক নম্বর অপশন এখান থেকে তুলে দিবেন। তো বন্ধুরা দেখুন আমাকে বিশ টাকা লোন দিতে চাচ্ছে। তো বন্ধুরা এটা নিতে হলে অবশ্যই আপনাকে ওয়ান নম্বর অপশন তুলে সেন্ড করলে চলে আসবে। তো বন্ধুরা এটা আমি নিতে চাচ্ছি না, আপনি যদি নিতে চান তাহলে অবশ্যই ওয়ান নম্বর অপশন তুলে সেন্ড করলে চলে আসবে। বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।